দেশের ইতিহাসের দীর্ঘতম সরকারি অচলাবস্থার জেরে আকাশপথে বড়সড় ধাক্কা লেগেছে। বিমানবন্দরে কর্মী ঘাটতি ও অতিরিক্ত চাপের কারণে হাজার হাজার ফ্লাইট বাতিল না হয় বিলম্বিত হচ্ছে। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইট ও বিমান সংস্থাগুলোর তথ্য বলছে, এফএফএ বিমান চলাচল কমানোর নির্দেশের দ্বিতীয় দিন শনিবারও কয়েক হাজার ফ্লাইট বাতিল হয়েছে। ইউনাইটেড এয়ারলাইন্স, আমেরিকান এয়ারলাইন্স ও ডেল্টা এয়ারলাইন্সের মতো বড় বিমান সংস্থাগুলো আগে থেকে কিছু ফ্লাইট বাতিলের ঘোষণা দিলেও আচমকা এই বিপুল সংখ্যক ফ্লাইট বাতিল বা বিলম্ব হওয়ায় বিমানবন্দরে আটকা পড়েছেন অসংখ্য যাত্রী। তাদের ভ্রমণ পরিকল্পনা এবং দৈনন্দিন জীবনে নেমে এসেছে চরম ভোগান্তি। ফলে জরুরি ব্যবসায়িক বৈঠক, চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট এবং পারিবারিক অনুষ্ঠানও বাতিল করতে বাধ্য হচ্ছেন অনেকে। এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের ঘাটতি এবং অতিরিক্ত কাজের চাপে এয়ারপোর্টের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলছেন অনেক যাত্রী। বিমানবন্দরের এই অবস্থায় সড়কপথে বিকল্প উপায়ে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন অনেকেই। ট্রান্সপোর্টেশন সেক্রেটারি শন ডাফি জানান, অচলাবস্থা কাটলেও বিমানবন্দরের কর্মীদের কাজে ফেরাতে বেশ বেগ পেতে হবে। এই পরিস্থিতি বিমান চলাচল ব্যবস্থাকে এক প্রকার পঙ্গু করে দিয়েছে। দ্রুত এই সমস্যার সমাধান না হলে সামনের দিনগুলোতে এই ভোগান্তির চিত্র আরও ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।